আলোকসজ্জায় দ্বারকা নগর ঝলমল করছে। পুরো প্যান্ডেলটি অনেকগুলি স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে। উপরের দিকে রয়েছে বিশাল বড় ঝাড়বাতি। কালী পুজোতে বাংলার মনীষীদের তুলে ধরা হয়েছে। পুরো প্যান্ডেল জুড়ে রয়েছে তিরুপতি বালাজি। মেয়েদের আর্তনাদ এখানে তুলে ধরা হয়েছে। Barasat এবার চন্দননগরের লাইটিংকেও টেক্কা দিচ্ছে। পুরো প্যান্ডেল শোলা দিয়ে ডিজাইন করা হয়েছে। কালী ঠাকুরের অলংকার, ঝিনুকের তাক লাগানো মাতৃ প্রতিমা, চোখ ধাঁধানো ঝাড়বাতি, টেবিল ল্যাম্পের কারুকার্যে ঝাড়বাতি তৈরি, ফাইবার দিয়ে তৈরি হচ্ছে অসংখ্য কৃষ্ণ ঠাকুর। টাট্টু ঘোড়া দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। মনে হচ্ছে বাড়ির ভিতরে প্রবেশ করছি। খাঁচার ভিতর মাতৃ প্রতিমা এবং মেয়েদের মুখমণ্ডল। Barasat এ আবার নতুন ইস্কন মন্দির।
বন্ধুরা, welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। হাতে গুনে আর মাত্র দুটো দিন বাকি দীপাবলি, তাই সবার প্রথমে আপনাদের সকলকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। কালী পূজা মানেই হলো Barasat, আর আমি কিন্তু চলে এসেছি Barasat এ। কদিন আগেই আমি কিন্তু Barasat এ সেরা সেরা কালী পূজার প্রস্তুতি দেখিয়েছিলাম। আজও আমি চলে এসেছি সেই পূজা প্যান্ডেলগুলো কি সেরা সেরা 10টি পূজা প্যান্ডেল কতটা কি তৈরি হলো, কিভাবে আসবেন আপনারা, কবে উদ্বোধন হবে এই পূজা প্যান্ডেলগুলি, সবটাই বলবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, কারণ কতটা দূর প্রস্তুত হলো, কিভাবে আসবেন এবং আপনারা কবে থেকে এই কালী পূজা প্যান্ডেলগুলোতে আসতে পারবেন, সবটাই কিন্তু জানতে পারবেন আমার এই ছোট্ট ভিডিও থেকে। তাহলে চলুন দেরি না করলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আরো একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যেখান থেকেই আমার ভিডিওটা দেখুন না কেন, আপনার এলাকায় যদি ভালো পূজা প্যান্ডেল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে সেই প্যান্ডেলটাকে তুলে ধরার। প্রথমে আমি চলে এসেছি রেজিমেন্ট ক্লাবের পূজা প্যান্ডেলের একদম সামনে। দেখুন, এই হলো রেজিমেন্ট ক্লাবের পূজা প্যান্ডেল এবছরের 2025-এ। অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হাতে গুনে আর মাত্র একটা দিন বাকি। প্যান্ডেলের সামনের দিকটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একদম এন্ট্রান্সের দুই পাশে রয়েছে তিরুপতি বালাজির দুটি মূর্তি। ভীষণই কিন্তু সুন্দর লাগছে এবং সারা প্যান্ডেল জুড়ে কিন্তু অনেক দেব দেবীর মূর্তি রয়েছে।
2025-এ এই বছর রেজিমেন্ট ক্লাব 69 বছরে পা দিল। পুরো প্যান্ডেল জুড়ে রয়েছে এইরকম সোলার কাজ করা। দেখুন কি সুন্দর, তার উপরে কিন্তু গোল্ডেন কালার এবং অভ্র দিয়ে কাজ করা হয়েছে। ভীষণই কিন্তু সুন্দর লাগছে দেখতে এই প্যান্ডেলটি। আপনারা কিন্তু অবশ্যই এই প্যান্ডেলটা দেখতে আসবেন, খুব ভালো লাগবে। প্রত্যেক বছরই এই রেজিমেন্ট ক্লাব কিন্তু আমাদের সুন্দর একটি প্যান্ডেল উপহার দেয়। ভিতরটা দেখুন কি সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে পুরো গোল্ডেন কালারে। আর আমরা যদি উপরের দিকে তাকাই তাহলে দেখতে পারবেন উপরের দিকে রয়েছে বিশাল বড় একটি ঝাড়বাতি। রেজিমেন্ট ক্লাবে এবছরে কিন্তু ঠাকুর কিন্তু এসে গেছে। দেখুন মাতৃ প্রতিমা কি সুন্দরভাবে সজ্জিত এখানে, খুব সুন্দর লাগছে দেখতে। আর বিশাল কিন্তু বড় মাতৃ প্রতিমা। এবার আমরা চলে এসেছি নবপল্লী অ্যাসোসিয়েশনের পূজা প্যান্ডেলের একদম সামনে। দেখুন কি সুন্দর পূজা প্যান্ডেলটি হয়েছে। আর এই পূজা প্যান্ডেলটি কিন্তু উদ্বোধন হয়ে গেছে। আর এবছর এই পূজা প্যান্ডেলের থিম হলো চন্দ্রোদয়া মন্দির, বৃন্দাবনের চন্দ্রোদয়া মন্দির। কি সুন্দর সাজে সজ্জিত হয়েছে দেখুন, পুরো হোয়াইট, ব্লু এবং গোল্ডেন কালার দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। চলুন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করি। আজকেও কিন্তু অনেক লোক কিন্তু চলে এসেছে দেখতে, যেহেতু উদ্বোধন হয়ে গেছে সেই জন্য। এবং চলুন ভেতরের দিকে তাহলে প্রবেশ করা যাক। দেখুন কি অসাধারণ সুন্দর করেছে, ওয়াও, ভীষণই কিন্তু সুন্দর করেছে এই চন্দ্রোদয়া মন্দিরটি। এখানে দেখুন বিশাল বড় বড় কিন্তু থাম্বা রয়েছে এবং থাম্বার মধ্যে কিন্তু মূর্তি রয়েছে। পরপর কিন্তু অনেকগুলি কিন্তু থাম্বা রয়েছে। এবং আমরা যদি উপরের দিকে তাকাই তাহলে দেখতে পারবো সুন্দর চারিদিকে সোলার কাজ করা রয়েছে। এইবার চলুন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। দেখুন ওয়াও, কি সুন্দর মায়ের মূর্তিটা শুধু দেখুন। ও পঞ্চনাগের মধ্যে কিন্তু মা অবস্থান করছে, আর উপরে কিন্তু রয়েছে কৃষ্ণ ঠাকুর। দুর্দান্ত লাগছে দেখতে সত্যি। এই পূজা প্যান্ডেলটি কিন্তু আপনারা একদমই মিস করবেন না, খুব সুন্দর করেছে। এতক্ষণে যে প্যান্ডেল দুটো দেখালাম তার মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু আমার মনে হয়েছে সেরা প্যান্ডেল, কারণ মাতৃ প্রতিমা কিন্তু এখানে অপরূপ সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে। আপনাদের কোন প্যান্ডেলটি ভালো লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন।
প্যান্ডেলের চারিদিকটা শুধু একটু দেখুন, কি অসাধারণ সুন্দর লাগছে। এবং আমরা উপরের দিকে যদি একটু তাকাই দেখতে পারবেন রাধা কৃষ্ণের সুন্দর যুগলবন্দিতে রয়েছে, লাইটিং এর মাধ্যমে রয়েছে। দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। চারিদিকে কিন্তু এরকমই রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি, দারুণ লাগছে, দারুণ। এবং উপরের ঝাড়বাতিটাও কিন্তু বিশাল বড়, বিশাল বড় এবং খুব সুন্দর লাগছে চারিদিকের কারুকার্যগুলোর জন্য। আরো ছোট ছোট মন্দির করে রয়েছে, ভিতরে রয়েছে শ্রীকৃষ্ণ। ওয়াও, ডিজিটাল রাধা কৃষ্ণ দেখুন কি সুন্দর লাগছে দেখতে, অপরূপ। বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমরা সবাই ক্লাবের পূজা প্যান্ডেলের একদম সামনে। দেখুন, এবছরের থিম হলো দ্বারকা। আমরা সবাই ক্লাবের পূজা প্যান্ডেলের এবছরের থিম শ্রীকৃষ্ণের দ্বারকা। দেখুন কি অপরূপ সুন্দর সাজে সজ্জিত এই দ্বারকা নগরীটা। আমরা সবাই ক্লাবের পূজা প্যান্ডেলটি কিন্তু আজকেই উদ্বোধন বন্ধুরা, তাই কিন্তু ভিতরের পোর্শনটা কিন্তু আমি দেখাতে পারলাম না। যতটা পারলাম মায়ের মূর্তি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সন্ধানী ক্লাবের পূজা প্যান্ডেলের একদম সামনে। দেখুন, এবছর সন্ধানী ক্লাবের পূজা প্যান্ডেলের থিম হলো মায়াপুরের ইস্কনের মন্দির। মায়াপুরের ইস্কনের মন্দিরকে এখানে খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। ভীষণই কিন্তু সুন্দর লাগছে বন্ধুরা। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে কিন্তু উদ্বোধন হচ্ছে না, হচ্ছে কালকে 19 তারিখ কিন্তু উদ্বোধন এই সন্ধানী ক্লাবের পূজা প্যান্ডেলটি। খুব সুন্দর করে বারাসাতের এই পূজা প্যান্ডেলটি কিন্তু খুবই উল্লেখযোগ্য, ভীষণই কিন্তু ভালো লাগে দেখতে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু লাইটগুলো জ্বলেনি এবং অনেক কাজ কিন্তু এখনো ইনকমপ্লিট রয়েছে। জোর কদমে কিন্তু চলছে এখানে প্যান্ডেলের কাজ। রাতারাতি হয়তো শেষ হয়ে যাবে এই কাজ, খুব শিগগিরই কাজ শেষ হয়ে যাবে, না হলে কালকে কি করে উদ্বোধন হবে। আর আপনারা কিন্তু চলে আসবেন এই পূজা প্যান্ডেলটি দর্শন করতে, ভীষণই ভালো লাগবে আপনাদেরও। পুরো মন্দিরটাই কিন্তু এইভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে, তুলে ধরা হয়েছে মায়াপুরের ইস্কনের মন্দিরকে এখানে। এবার বলে দিই এই সন্ধানী ক্লাবের পূজা প্যান্ডেলে আপনারা কিভাবে আসবেন। আপনারা কিন্তু এই সন্ধানী ক্লাবের পূজা প্যান্ডেলে Barasat এবং হৃদয়পুর দুদিক দিয়েই আসতে পারবেন। Barasat কিংবা হৃদয়পুর স্টেশনের বাইরে থেকে টোটো ধরে আপনারা কিন্তু চলে আসতে পারেন অনায়াসে 11 নম্বর রেলগেট। 11 নম্বর রেলগেটের সামনে কিছুটা হেঁটেই কিন্তু এই সন্ধানী ক্লাবের পূজা প্যান্ডেলটি।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি Barasat কেএনসি রেজিমেন্টের পূজা প্যান্ডেলের একদম সামনে। দেখুন কি অসাধারণ সুন্দর করেছে। দেখুন, প্রত্যেক বছর কিন্তু ইউনিক প্যান্ডেল উপহার দেয় আমাদেরকে। প্যান্ডেলের সাথে সাথে এখানে লাইটের কিন্তু অসাধারণ সৌন্দর্য দেখা যায়। দেখুন, আর এখানে কিন্তু এখনো কিন্তু কিছুটা কাজ ইনকমপ্লিট রয়েছে। ভিতরে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু এসে গেছে। তো চলুন আমরা মাতৃ প্রতিমা দর্শন করে নেব। আর এদিকে যদি আমি বাইরেটার চারিদিকটা যদি দেখাই, দেখুন এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, গান্ধীজি সকলের কিন্তু এখানে মূর্তি রয়েছে চারিদিকে। আজকেই কিন্তু উদ্বোধন হবে এই প্যান্ডেলটি। তো এই প্যান্ডেলের বাইরে থেকে আমি যতটা পারলাম মাতৃ প্রতিমাকে কিন্তু দর্শন করানোর চেষ্টা করলাম। দেখুন কি অসাধারণ সুন্দর সাজে সজ্জিত মাতৃ প্রতিমা। পরপর এখানে অনেক টাট্টু ঘোড়া সাজানো রয়েছে এবং এখানে কিন্তু অনেক রয়েছে যেগুলো এখনো পর্যন্ত প্যান্ডেলের চারিদিকে সাজানো হবে, এখনো বাকি রয়েছে। লাইটের কিন্তু খেলা শুরু হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাইটিং এর খেলা হচ্ছে, দারুণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে। বলে দিই এই কেএনসি রেজিমেন্ট ক্লাবের পূজা প্যান্ডেলে আপনারা কিভাবে আসবেন। Barasat স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো ধরে কিন্তু আপনারা অনায়াসেই চলে আসতে পারেন এই কেএনসি রেজিমেন্ট পূজা প্যান্ডেলের একদম সামনে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি Barasat এর টাকি রোডে অবস্থিত বিদ্রোহী ক্লাবের পূজা প্যান্ডেলের একদম সামনে। দেখুন পূজা প্যান্ডেলটি কিন্তু অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে, আরো কিছুটা কিন্তু বাকি রয়েছে, যেহেতু হাতে গুনে আরো একটা দিন বাকি কালী পুজোর। বিদ্রোহী ক্লাবের এবছর থিম হলো মাইসোর প্যালেস। হলুদ রঙের এই মাইসোর প্যালেসটি কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে এবং অনেকটা কিন্তু উঁচু। প্রত্যেক বছর এই পূজা প্যান্ডেলটি কিন্তু অসাধারণ সুন্দর হয় এবং লাইটিং এর কিন্তু বেশ ঝলক থাকে। এখনো কিন্তু লাইটিং এর ঝলক আমরা দেখতে পাচ্ছি না। সামনে কিন্তু সুন্দর একটা ফোয়ারা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, ভীষণই কিন্তু ভালো লাগছে দেখতে। আর যখন কিনা লাইটিং এর ঝলকটা জ্বলবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে দেখতে।
এই প্যান্ডেলটি এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি, যেহেতু কাজ এখনো কিছুটা হলেও বাকি রয়েছে। প্যান্ডেলের ভিতরের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। দেখুন যতটা পারছি আমি দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। আর দেখুন এদিকে রয়েছে একটি ঝাড়বাতি, এই ঝাড়বাতিটা কিন্তু এখন উপরের দিকে তোলা হচ্ছে। বিশাল বড় কিন্তু ঝাড়বাতিটা। আর ঠাকুর কিন্তু এখনো আসেনি, মাতৃ প্রতিমা যেখানে বসবে সেই জায়গাটা কিন্তু ফাঁকা রয়েছে। এবার বলে দিই আপনারা এই বিদ্রোহী ক্লাবের পূজা প্যান্ডেলে কিভাবে আসবেন। আপনারা যেখান থেকেই আসুন না কেন প্রথমে আসবেন Barasat স্টেশনে। Barasat স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো কিংবা অটো ধরে অনায়াসেই কিন্তু আপনারা চলে আসতে পারেন এই টাকি রোডে অবস্থিত বিদ্রোহী ক্লাবের পূজা প্যান্ডেলে। আমরা এখন চলে এসেছি বিদ্রোহী ক্লাবের একদম পাশে এবং টাকি রোডের উপর অবস্থিত শতদল পূজা প্যান্ডেলের একদম সামনে। আর এবছর কিন্তু খুব সুন্দর একটা থিম করেছে, প্রত্যেক বছরই এই থিমে কিন্তু থাকে চমক। এবছরের এখানকার থিম হলো অর্ধ আকাশের আর্তনাদ। দেখুন সামনেই রয়েছে একটি মেয়ের মুখমণ্ডল, সেখানে কিন্তু রয়েছে হাত পাগুলো ঝোলানো এবং আতঙ্কের একটা মুখ। এবং চারিদিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু সেখানে রয়েছে দেখুন আমাকে বাঁচতে দাও। সমস্ত প্যান্ডেলটাই কিন্তু মেয়েদের আর্তনাদকেই তুলে ধরা হয়েছে এখানে খুব সুন্দরভাবে। প্রতিবাদ জানিয়েছে এখানকার প্যান্ডেলের মুখমণ্ডলের মাধ্যমে। এবং সামনেই দেখুন একটি বাঙালি বাবুর কিন্তু ছবি রয়েছে, হাতে রয়েছে কাতলা মাছ। প্যান্ডেলের ভেতরটা যতটা পাচ্ছি আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে কিন্তু মেয়েদের আর্তনাদের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। এখানে চোখ রয়েছে, একটা মেয়ে রয়েছে, খাঁচার মধ্যে বন্দি রয়েছে, বিভিন্ন রকম রূপকে কিন্তু মেয়েদের এখানে তুলে ধরা হয়েছে। মা এবং একজন নারীর মূর্তি এখানে কিন্তু খাঁচার মধ্যে বন্দি এবং ভিতরে রয়েছে একটা করে লাইট। ভেতরটা যদি আমরা দেখি তাহলে কিন্তু একটা বাড়ির রূপ দেওয়া হয়েছে এবং বাড়ির ভিতরে অনেকগুলি খাঁচা রয়েছে এবং খাঁচার ভেতরে রয়েছে অনেকগুলি মেয়েদের মুখ এবং তার ভিতরে আর একদিকে রয়েছে কিন্তু মাতৃ প্রতিমার মুখ। মাতৃ প্রতিমা এবং মেয়েরা দুজনেই কিন্তু খাঁচায় বন্দি। এই প্যান্ডেলে মেয়েদের আর্তনাদকে প্রতিবাদের রূপে এখানে কিন্তু দেখানো হয়েছে খুব সুন্দরভাবে। বাঁচতে দাও, বন্ধ হোক ধর্ষণ, আর কেন, এরকম করে অনেক প্রতিবাদ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
বন্ধুরা, এই প্যান্ডেলটি কিন্তু কালকে উদ্বোধন হবে এবং মাতৃ প্রতিমা কিন্তু এখনো প্যান্ডেলে প্রবেশ করেনি, তাই কিন্তু আমি দেখাতে পারলাম না। যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এই প্যান্ডেলটি কিন্তু টাকি রোডে অবস্থিত। আপনারা Barasat থেকে কিন্তু অনায়াসেই এই টাকি রোডে টোটো ধরে কিন্তু চলে আসতে পারেন। বন্ধুরা, শতদল প্যান্ডেল থেকে একটু এগিয়ে টাকি রোডের দিকে আসলেই আপনারা দেখতে পারবেন এই বালকবৃন্দ স্পোর্টিং ক্লাবের পূজা প্যান্ডেলটি। এবছরের থিম হলো স্বামী নারায়ণ মন্দির। কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, তবে কিন্তু মিডিল পোর্শনে কিন্তু ইনকমপ্লিট রয়েছে, এখনো কিন্তু কাজ চলছে জোর কদমে। যেহেতু প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে, মিডিল পোর্শন কিন্তু কিছুটা এখনো বাকি, তবে মনে হয় আজকের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ভিতরে ঠাকুর এসেছে কিনা চলুন ভিতরে গিয়ে আমরা দেখি। ভিতরে কিন্তু ঠাকুর এসে গেছে এবং ঠাকুরের ডেকোরেশনের কাজটা শুধু দেখুন, ঝিনুক দিয়ে কিন্তু তৈরি হয়েছে ঠাকুরের কাজ এবং প্যান্ডেলের ভিতরেও কিন্তু কিছুটা কাজ বাকি, জোর কদমে কিন্তু চলছে কাজ। এখানে রয়েছে অনেক মূর্তি যেগুলো কিন্তু লাগানো হবে। এই যে খোপগুলো করা রয়েছে, এই খোপগুলোর মধ্যে ভীষণ কিন্তু সুন্দর হতে চলেছে এবং প্যান্ডেলের পিছন সাইডটাও কিন্তু এখনো তৈরি হয়নি এবং উপরের দিকে একটা ঝাড়বাতি লাগানো হবে, সেটাও কিন্তু লাগানো হয়নি এখন। যাই হোক বন্ধুরা, প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর করেছে, ছোটর মধ্যে কিন্তু খুব সুন্দর এবং মাতৃ প্রতিমা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক একটা কি বলবো ঝিনুক দিয়ে তৈরি হয়েছে। আর কোথাও কিন্তু আমি এরকম ঝিনুক দিয়ে প্যান্ডেল দেখিনি, এখানেই কিন্তু ঝিনুক দিয়ে প্যান্ডেল তৈরি হয়েছে। মায়ের সাজ পুরোটাই কিন্তু ঝিনুক দিয়ে তৈরি। শিব ঠাকুরের ডুগডুগি হাতের মুঠোয়। আমরা এখন চলে এসেছি আগমন সংঘের পূজা প্যান্ডেলে। এই হলো দেখুন আগমন সংঘের পূজা প্যান্ডেলের থিম। পূজা প্যান্ডেলের থিম হলো দেখুন কুম্ভ মেলাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। আমরা যদি সামনের দিকে একদম তাকাই তাহলে দেখতে পারবো দুর্গা ঠাকুরের একটি মূর্তি রয়েছে মাটির, এবং কাজ কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে এবং কিছুটা কাজ কিন্তু এখনো বাকি, সেটা কিন্তু এখনো করা হচ্ছে জোর কদমে। এবং সামনে দেখুন কুম্ভ মেলার যে গঙ্গা, সেই গঙ্গাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে এবং ঋষি মনীষীদের কিন্তু এখানে ছবি কিন্তু সারা দেওয়ালে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
বন্ধুরা, যতটা পারলাম বারাসাতে সেরা সেরা 10টি কালী পূজা প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনার এলাকার যদি ভালো পূজা প্যান্ডেল হয়ে থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি কিন্তু সেই পূজা প্যান্ডেলটি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালোভাবে পুজো কাটাবেন। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।